Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো বাসায় যা রান্না করি প্রত্যেকদিন তাই শেয়ার করি। তো এই তো আমি আজ হচ্ছে মানে খিচুড়ি রান্না করলাম আর কি। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ, তৈলে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি দিলাম। দিয়ে হচ্ছে মানে চাউলগুলো হচ্ছে মানে আগে চাউল ডাউল হচ্ছে আর মানে আলু একসঙ্গে রেডি করে ধুয়ে মানে পানি ঝরিয়ে নিলাম। তারপরে এই তো দিয়ে দিলাম আর কি। দিয়ে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়ে হচ্ছে এর মাঝে মশলা দিব আর কি। খিচুড়ি রান্না করতে যা যা মশলা লাগে, তো হচ্ছে হলুদ, মরিচ, তারপরে এলা মানে আদা, রসুন, জিরা, সব পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে এখন হচ্ছে মশলাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে হচ্ছে ভালোভাবে আবারও ভাজবো, ভেজে এর সঙ্গে পানি অ্যাড করবো। যেহেতু এটা পোলাও না, এটাতে হচ্ছে খিচুড়িতে একটু পানিটা একটু বেশি দিতে হয়, তো সেই পরিমাপে হচ্ছে আমি পানি দিব। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। তো এই তো আরেকটু ভাজতে হবে। তো ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আমার কাছে মানে পারফেক্ট ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। ভেজে এই তো পানি দিলাম। তো দিয়ে এটা নেড়ে ছেড়ে দেখছি, দেখি মানে কীরকম লাগবে, একটু নেড়ে চেড়ে দেখি, তারপরে লাগলে একটু দিয়ে দিব, নেড়ে চেড়ে পরিমাপটা দেখব, দেখে তো আমি আরেকটু দিয়ে দিব আর কি। তো এই তো মানে নেড়ে চেড়ে দেখছি, তারপর মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তো সেই পানিটাও আমি আবারও দিব আর কি। তো এই তো পানি আবারও দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিব, উঠাবো, আবারও দেখবো। এরকম করতে করতে আমার খিচুড়িটা প্রায় হয়ে যাবে। এই তো দেখুন ফুটে আসলো, কাঁচামরিচও দিয়ে দিলাম এর মাঝে পানিতে। তো এই তো কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে যাবে। গোটা গোটা কাঁচামরিচ দিলে কিন্তু খিচুড়িটা ভালো লাগে, খাওয়ার সময় ভেঙে ভেঙে খাওয়া যায়। তো এই তো দিয়ে দিলাম আর কি। তো এই তো আবারও ঢাকনা দিয়ে তারপর ঢাকনাটা আবার তুলে দেখব কী অবস্থায় আছে। তো এরকম করতে করতে হচ্ছে আমার পানিটা শুকিয়ে যাবে আর কি। তো এভাবে নেড়ে চেড়ে দেখছি আসলে খিচুড়ি খেতে বাচ্চাদের, বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই মোটামুটি পছন্দ করে। তো হচ্ছে আমি আর চিকেন রান্না করব আর কি, যে খিচুড়িটার সঙ্গে চিকেন খাবো, চিকেন ভাজা করব একদম বোনা বোনা করে। তো খিচুড়িটা তো পানিটা শুকিয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে দমে রাখবো ঢাকনা দিয়ে। তো এই তো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে যেন চাউলটা সব সাইড থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আবারও ঢাকনা দেওয়ার পর আবারও তুলে নিচ্ছি। তো এই তো খিচুড়িটা হয়ে গেছে। তো আবারও এভাবে ঢাকনা দিয়ে দমে দিয়ে রাখবো, তারপর খিচুড়িটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে এই পেঁয়াজ দিয়ে হচ্ছে চিকেন বোনা করার জন্য হচ্ছে মশলাগুলো রেডি করে নিচ্ছি আর কি, চিকেনটা ঢেলে দিব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।